নবদ্বীপে উদ্ধার আগ্নেয়াস্ত্র তৈরির সামগ্রী। বড় কোনো ছক ছিল নাকি শুধুই এখান থেকে আগ্নেয়াস্ত্র তৈরি করে সাপ্লাই দেওয়া হতো? নবদ্বীপের মহিশুরা পঞ্চায়েতের মাঝের চর এলাকায় একটি বাড়ি থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র তৈরির বিশাল সামগ্রী। গ্রেপ্তার করা হয়েছে সঞ্জু শেখ নামে এক ব্যক্তিকে। কৃষ্ণনগর জেলা পুলিশের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে জানানো হয়, গোপন সূত্রে খবর পেয়ে এই আগ্নেয়াস্ত্র তৈরির সামগ্রী উদ্ধার করা হয় একটি বাড়ি থেকে, যা দিয়ে দেশি কাট্টা বা দেশি পিস্তল তৈরি করা হয়। কিন্তু প্রশ্ন উঠছে, কেউ তার বাড়িতে নিশ্চয়ই এই সকল যন্ত্র রাজমিস্ত্রির কাজের জন্য রাখেননি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই যন্ত্র দিয়ে বিভিন্ন সময় দেশি আগ্নেয়াস্ত্র তৈরি করা হয়েছে, যা হয়তো পৌঁছে গেছে রাজ্যের বিভিন্ন জায়গায়। হয়তো কারো জীবনহানিও হয়েছে এই বাড়িতে তৈরি হওয়া দেশি আগ্নেয়াস্ত্র দিয়ে। তবে এতদিন কেন খোঁজ মেলেনি এই অস্ত্র তৈরির কারখানার? কয়েকদিন আগেই এই নবদ্বীপের মায়াপুরে মিলেছিল জঙ্গির খোঁজ। এরপর আজ নবদ্বীপের এই রকম আগ্নেয়াস্ত্র তৈরির সামগ্রী রাতের ঘুম কেড়েছে সকলের। কৃষ্ণনগর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানান, এই ব্যক্তির নামে এর আগেও বিভিন্ন থানায় অভিযোগ ছিল। সূত্রের খবর, এই যন্ত্র সামগ্রী উদ্ধার করার পর তার বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল এই অভিযুক্ত সঞ্জু শেখ। পরবর্তীতে তাকে গ্রেপ্তার করতে যথেষ্ট ব্রেক পেতে হয় পুলিশকে। এই সমগ্র ঘটনায় প্রশ্ন উঠছে, কতটা সুরক্ষিত এই বাংলা, যেখানে একের পর এক জঙ্গি এবং অস্ত্র কারখানার হদিশ মিলছে।
এই গোপন সূত্রে খবর পেয়ে আমরা এই সঞ্জুর শেখ, যাকে আপনারা পেছনে দেখছেন, এর বাড়ি হচ্ছে মাঝের চর মহিশুরাতে, তাকে আমরা গ্রেপ্তার করেছি এবং টেবিলের উপরে এই জিনিসগুলো দেখছেন, এগুলো সবই আনফিনিশড আর্মসের প্রোডাক্ট। তো সেটাকেই আমরা সেখানের মধ্যে আনার্থ করেছি। আমাদের নবদ্বীপ থানার পুলিশ সেখানের মধ্যে খবর পেয়ে সেটাকে রিকভার করেছে এবং আসামিকে গ্রেপ্তারও করা হয়েছে।
কবে?
এটা আজকেই করা হয়েছে।
ও কি গা ঢাকা দিয়েছিল স্যার?
হ্যাঁ, কিছুটা সময় সাময়িকভাবে গা ঢাকা দেওয়ার চেষ্টা করলেও আমাদের সেখানের মধ্যে তৎপরতার সঙ্গে আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
এগুলো কো- ও ঘরে কোথা থেকে উদ্ধার হয়েছে? ঘর থেকে নাকি?
হ্যাঁ, ঘরের থেকে। এক্সক্লুসিভ পজিশন আমাদের তো সেখানের মধ্যে থাকতেই হবে, তো সেই হিসেবের মধ্যে ওর ঘরের থেকেই সেখানের মধ্যে এগুলো উদ্ধার হয়েছে।
ওর বিরুদ্ধে কি আগেও কোনো অভিযোগ বা এই ছিল?
হ্যাঁ, আমরা সেখানের মধ্যে ধরা পড়ার পরে আমরা সেটাকে ভেরিফাই করে দেখেছি যে আমাদের থানাতে অন্তত পক্ষে ওর সেখানের মধ্যে দুখানা তিনখানা কেস এবং কালনা থানাতেও একটা পার্শ্ববর্তী আমাদের পূর্ব বর্ধমান জেলা আছে, সেখানেও তার এগেনস্টে একটা কেস পাওয়া গেছে। আমরা আহ, সেখানে ধারণা করছি যে আরো জায়গায় কিছু ইনভলভমেন্ট তার হয়ে থাকতে পারে এবং সেখানের মধ্যে এই জিনিসগুলো সবই দেখছেন যেগুলো হচ্ছে বেসিক্যালি যেটা আমরা কাট্টা বলি বা সেখানের মধ্যে আর্ম বলি, হ্যান্ডমেড আর্মস, সেগুলোরই প্রোডাক্ট আছে। তো ও কাকে সেখানের মধ্যে দেওয়ার চেষ্টা করছিল, কার কাছ থেকে নিয়ে আসতো, সেই সমস্ত কিছু আমরা ডিউরিং ইনভেস্টিগেশন ভেরিফাই করে দেখব।
ও কি
মানে ওর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে দেশীয় আর্মস বেআইনিভাবে তৈরি করা।
হ্যাঁ, সেখানের মধ্যে আমরা প্রথম অবস্থার মধ্যে আমরা সেটাকে অন্ততপক্ষে পেয়েছি এবং তার বেসিসের মধ্যে অ্যারেস্ট করা হয়েছে এবং সেখানের মধ্যে আমরা রিমান্ডে সেখানের মধ্যে নিয়ে এসে আমরা আরো কিছু সেখানের মধ্যে আনার্থ করতে পারবো বলে আশা করছি। হ্যাঁ, একদম একশো বার।
অ্যারেস্ট।
সেটার মধ্যে মানে আমরা প্রথম অবস্থার মধ্যে দেখেছি যে প্রিপারেশন অফ ড্যাকোইটি টাইপেরই কেস এবং আর্মস অ্যাক্টেরই কেস সেখানের মধ্যে ওর এগেনস্টে ছিল। তো সেই হিসাবের মধ্যে মানে সেই সময়ের ইনভেস্টিগেশন যা হয়েছে তাতে বোঝা যাচ্ছে যে ও এই টাইপের কাজকর্ম সে আগেও যুক্ত ছিল।
কাজের সঙ্গে যুক্ত।
প্রথম অবস্থায় আমরা সেখানের মধ্যে আমরা পেয়েছি কিছু প্রিলিমিনারি, সেখানের মধ্যে অবশ্যই কিছু এ পেয়েছি, তার জন্যই আমরা ওকে অ্যারেস্ট করেছি। বাকিটা আমরা আরো বেশি যা আছে রিকভারি হয়তো আরো আগামী দিনে হবে।
আগামী দিনে।